একদমই মুচমুচে আর অনেক বেশি রসালো খাজা বা গজা। আমার মনে হয় আমার মতো আরো অনেকেই আরো ছোটবেলায় খুবই পছন্দের একটি খাবার ছিল এই রসালো খাজা বা গজা। গজা বা খাজা যেই নামেই ডাকেন না কেন, এটা খেতে যে এত বেশি মজার। কিভাবে শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে বাসায় একদম পারফেক্টভাবে দোকানের মতন খাজা তৈরি করতে পারবেন, সেই রেসিপিটি আমি একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে ময়দা দিয়ে দিব, তেল লবণ দিয়ে এরপর সবকিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এইভাবে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে তেলটা ময়দার গায়ে খুব ভালোভাবে মিশতে পারে। তেল ময়দা একসাথে মিশছে কিনা সেটাই একটু চেক করে নিচ্ছি। এইভাবে কিছুটা ময়দা হাতে মুঠবন্দি করলে যদি এরকম শক্ত হয়ে যায়, আবার একটু চাপ দিলে যদি গুড়গুড়িয়ে পড়ে যায়, তাহলে বুঝতে হবে তেল ময়দা খুব ভালোভাবে মিশেছে। এখন পরিমাণ মতন ঠান্ডা পানি দিয়ে দিব। তারপর সুন্দর একটা ডো তৈরি করে নিব। ডোটা তৈরি হয়ে গেছে, এখন রেস্টে রেখে দিব। এরই মধ্যে আমি চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। শিরাটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পানি। ফ্লেভারের জন্য এখানে আমি সামান্য ফুড কালার দিয়ে দিব, দুটো এলাচ দিয়ে দিয়েছি। চিনিটা গলে গিয়ে শিরাটা ফুটে উঠলে আমাদের শিরাটা তৈরি হয়ে যাবে। আর শিরাটা ঠান্ডা হয়ে যাবার পরে যেন চিটচিটে না হয়ে যায়, তাই এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লেবুর রস। সব কিছুকে একবার ভালোভাবে নেড়েচেড়ে নিলেই হয়ে যাবে আমাদের শিরাটা। এবার এই শিরাটাকে একটা সাইডে রেখে দিব। আর দশ মিনিটের মধ্যেই কিন্তু ডোটা কিছুটা সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি পাঁচ ভাগে ভাগ করে নিচ্ছি। মানে এইখানে হচ্ছে আমরা যতগুলো রুটি তৈরি করব ঠিক ততগুলো লেচি করে নিব। একটা লেচি নিয়ে সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে আমি এই রুটিটাকে বেলে নিচ্ছি। এইভাবে আমি পাঁচটা রুটি বেলে নিব। এইবার আমি এইখান থেকে একটা করে রুটি নিব আর রুটির ওপরে আমি ছড়িয়ে দিব সামান্য তেল। তেল দিয়ে চারপাশে ছড়িয়ে নিচ্ছি। এরপর উপর দিয়ে দিয়ে দিব সামান্য কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আবারও ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি চারপাশে। এর উপরে আমি দিয়ে দিচ্ছি আরও একটা বেলে রাখা রুটি। একইভাবে আমি বাকি রুটিগুলো এভাবে সেট করে নেব। এরপর হালকা হাতে রুটিগুলো বেলে সমান করে নিচ্ছি। এরপর আমি সবগুলো রুটিকে গোল গোল করে ঘুরিয়ে রোলের মতন করে তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে রোল করার সময় একটু টাইট করে সমানভাবে করে নেওয়ার। শেষের মাথায় আমি পানি অ্যাপ্লাই করে দিচ্ছি, এতে করে আমাদের রোল থেকে রুটিগুলো আর খুলে যাবে না। আবারও আমি হালকা হাতে এইভাবে রোলটাকে একটু গোল গোল ঘুরিয়ে নিচ্ছি, এতে করে সবগুলো রুটি একসঙ্গে খুব ভালোভাবে মিশে থাকবে। এবার রোল থেকে দুই পাশের কিছুটা অংশ বাদ দিয়ে বাকি রোলটাকে আমি চিকন করে কেটে নিব। কেটে নেওয়া পিসগুলো থেকে এক পিস করে নিব আর প্রথমে হাত দিয়ে প্রেস করে একটু লম্বা করে নিব। এরপর বেলুন দিয়ে বেলে কিছুটা লম্বা করে নিব।
আর খাজা বা গজা কিন্তু একটু লম্বাই হয় দেখতে। সবগুলো তৈরি করা হয়ে গেলে এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। চুলায় একটা প্যানে পরিমাণ মতন তেল দিয়ে নিব। তেলটা কিছুটা গরম হয়ে আসলেই আমি বেশ কিছুটা খাজা দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে কিন্তু এগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু ওপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচাই রয়ে যাবে, সিদ্ধ হবে না। খাজাগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজতে হবে। সবগুলো খাজা ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে তুলে নিব। আর সরাসরি খাজাগুলোকে দিয়ে দিব চিনির শিরায়। শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আবারও গরম করে নিতে হবে। চিনির শিরাটা যদি গরম না থাকে তাহলে খাজার মধ্যে ভালোভাবে শিরাটা ঢুকতে চাইবে না। দুই সাইড থেকে উল্টে পাল্টে কয়েক সেকেন্ডের জন্য আমি এই শিরার মধ্যে খাজাটাকে রেখে তারপর তুলে নিব। বাস, তৈরি হয়ে গেল একদম সহজ, অনেক বেশি মুচমুচে আর অনেক বেশি রসালো খাজা। আমি আপনাদের একটা খাজা ভেঙে দেখাচ্ছি। ভেঙে দেখালেই আপনারা বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট ভাবে তৈরি হয়েছে। এত বেশি লোভনীয় হয়েছে, মুচমুচে আর অনেক বেশি রসালো, মুখে দিলে এক নিমিষেই মিশে যাবে। এত সহজে এত মজাদার একটা রেসিপি বাসায় তো তৈরি করা যেতেই পারে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।